নমস্কার, Krishnar Natural Vlog-এর একটা নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম আমি আর বুবলু সোনা মিলে। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, মানে সকাল সাড়ে সাতটাতে রোদের অবস্থা, মানে তাকানো যাচ্ছে না রোদের দিকে। তো বুবলু সোনা বাড়িতে চুপচাপ একদম থাকতে চাইছে না এখন, এখন শুধু ঘুরবে চতুর্দিকে, মানে যে বাইরের দিকে যাবে গেটের বাইরে ও তার সঙ্গেই যাবে। আরে ও রোদ টোদের কোনো ব্যাপার নেই, যে যখন বাইরের দিকে যাবে তার সঙ্গেই বেড়াতে যাওয়ার জন্য বায়না জুড়ে দেবে। তো আমি সকালবেলা আসছি আমাদের এই যে রান্নাশালা, যেখানে আপনারা দেখেন প্রতিদিন যে রান্না বান্না হয়, সেখানের মধ্যে যে পুরনো চালাটা, এটা তৈরি হয়েছিল মোটামুটি ধরুন বছর তিনেক হচ্ছে, তো তিন বছর বা দু বছর আড়াই বছর হবে। তো সেইটা এখন মানে তো সেইটাকে একটুখানি তো সেইটাকে পুরোপুরি খুলে নতুন করে আবার তৈরি করা হবে। কারণটা আপনাদের দেখাই, আসুন। পুরোটা না দিলেও হতো জানো।
হ্যাঁ, কিন্তু কুকুর ফুকুর ওঠে তো, এই খানিকটা গোটাটা দিয়ে দিলুম ভালো,
হুম, না ঠিক আছে। ও যা গরম, ঘন্টা খানেকের ভিতরেই সব শুকিয়ে যাবে।
এক্ষুনি শুকিয়ে যাবে।
এখানে নামা যাবে না বাবা, পা দিলে তোমার পায়েতে কাদা লেগে যাবে। হুম, ও নামবে বলে দেখো না।
না তুমি নামবে, হাঁটু হাঁটু করবে, তুমি হাঁটু হাঁটু করবে, জুতো পরে আসেনি তো?
হুম, এখানে হাঁটবে, কিছুতেই ছাড়লো না, চলে এলো সঙ্গে সঙ্গে। দেখুন, হুম, কোলে কোলে এসেছে, দেখো নামলো তবে ছাড়লো, দেখলে?
হ্যাঁ, জুতো পরেনি তো, নামবে। ওই পায়ে চটা উঠে যাবে মনে হয়।
হুম, হ্যাঁ, যদি কাদা লাগে দেখবি একবার। ঠিক আছে, এবার দেখো না সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে। বলো, এই নেতা দিচ্ছে, এই শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, কারেন্টের মতো টেনে নিচ্ছে। ঠিকই বলেছে। হ্যাঁ, তুমি ঘোরো সকাল থেকে।
নাচু নাচু
হ্যাঁ, হুম, হয় পিসিতে বলে দিল নাচু নাচু, ব্যাস ওরা নাচু নাচু শুরু হয়ে গেল।
এদিকে
বুবলু বড় প্যান্ট পরেনি, কেমন লাগছে? চলো আর দেখাবো না ক্যামেরায়।
বড় প্যান, গরমে কেউ বড় প্যান পরে? গরম হচ্ছে না?
তোর এই ক্যামেরা ফ্যামেরা তুলছি তো কেমন লাগে।
প্যান দেখতে দিয়েছে।
আস্তে আস্তে ডিসব্যালেন্স হলে হবে সকালবেলা। আপনারা যারা আমাদের চ্যানেলে মানে একদম শুরু থেকে আছেন যেসব বন্ধুরা, তো তারা জানেন এই যে ঘরটা দেখছেন, এই ঘরটা প্রথম তৈরি হয়েছিল মানে একটা চালা করে, ফাঁকা চালা, এটা যেমন আছে সেই রকম। তো প্রথম এই জায়গাটা তো আমাদের একদম ফাঁকা পড়েছিল, মানে কি বলবো, এই জায়গাটা যখন আমার বাবা আর কি কেনে, সেটা এক এখানে একজন মানে আমার এই দাদু আছে পাড়া সম্পর্কিত, তো এই দাদুর থেকে নেওয়া হয় জায়গাটা। আজ থেকে প্রায় পনেরো বছর পনেরো বছরের বেশি হবে। মানে আমার আমার মায়ের কারো ইচ্ছা নয়, কেননা এই জায়গাটা মানে খুব একটা কিছু ইউজফুল জায়গা নয়, দেখেছেন তো, এই যখন পাড় ফাড় ভেঙে যাচ্ছে, এদিকে পুকুর আর এদিকে পুকুর। আমাদের এখানকার লোকেরা না ওই দুটো পুকুরের মাঝখানের যে পাড়, সেই জায়গাগুলো খুব একটা কিনতে চায় না। কারণও আছে, কারণ পাড়গুলো যে ভেঙে ভেঙে চলে যায়, দেখুন ছোট হয় জায়গাটা আরও, তারপর বাঁধন দিতে হয়, কারণ পাড়গুলো ভেঙে ভেঙে ছোট হয়ে আসে জায়গাটা, যেটা অলরেডি হচ্ছে। আর তখন ধরুন এখানে দুদিক দিয়ে বাঁধন দিতে হয়, তো টানা ধরুন প্রায় যে তিরিশ ফুট পঁয়ত্রিশ ফুট জায়গা যদি পাড় দিই, মানে পাঁচিল দিতে হয় একদম পুকুরের পাড় থেকে ধরে, তাহলে প্রচুর টাকা খরচ। যার জন্য এইসব জায়গাগুলো কেউ কিনতে চায় না। সেরকম আমাদেরও ইচ্ছা ছিল না। আর এটা একদম রাস্তার পাশে নয়, আমাদের একটা জমি আছে নিচে, যেটা দেখেছেন বাদাম চাষ হয়েছে, তো এই জমিটার সঙ্গে লাগোয়া আর কি, যার জন্য আমাদের আলাদাভাবে কোনো বেরোনির দরকার নেই, ওখান দিয়ে আমাদের বেরোনো ঢোকাটা হয়ে যাবে। তো সেই জন্যে বাবা বললো তাহলে এই জায়গাটা একটুখানি নেবো, আমাদের কারোর ইচ্ছা নয়, অপরিষ্কার হয়ে জায়গাটা যেমন পড়েছিল সেইভাবে। তো দেখুন ভাগ্যচক্রে মানুষের কোথা থেকে কাজ কোথায় কিভাবে কি চেঞ্জ হয় সেগুলো তো মানে কেউ কিছু বলতে পারে না। আজকে এই জায়গাটা আমাদের ছিল বলে আমরা নিজেদের মতো করে সাজিয়ে গুছিয়ে আপনাদেরকে দেখাতে পারছি। আর এই পরিবেশটাও খুব ভালো আর কি, যে এখানটা দুদিকে পুকুর আছে, মানে যেগুলো আর কি নেগেটিভ ছিল সেগুলোই সব পজিটিভ হয়ে গেছে। তো দেখাই আপনাদের, আসুন যে পাড়টা কিভাবে ভেঙেছে, দেখলে বুঝতে পারবেন। ওই যে আম গাছটা আছে দেখুন, একদম মানে পুকুরে অর্ধেকটা আর এটা মানে ডাঙায় অর্ধেকটা হয়ে আছে। তো এই আম গাছটা বসানো হয়েছিল পাড়ে উঁচুতে, সেটা মানে জল খেয়ে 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 এত দূর চলে এসছে। তো এই পাড়টা তো তবু আছে, এবার আমাদের এখানটা দেখুন, এইখানটা পুরো এইখান পর্যন্ত চলে এসছে, মানে এই যে বন গাছ হয়ে আছে। তো এই দেখুন ধস নামছে কীরকম, দেখাই, এই দেখুন ধস নামছে কীরকম, মানে এই যে ইয়েগুলো যেগুলো বাঁশগুলো দেওয়া আছে খুঁটি হিসেবে, তো সেইগুলো তো এক প্রকার আমরা অনেকটা রিস্ক নিয়েই কাজ করছিলাম। দূর থেকে দেখলে বুঝতে পারবেন কাঠামোটা, যে ডান দিকটা কেমন হেলে আছে। এবার টালির কাঠামো একটু ভারী হয়, তো আস্তে আস্তে ডান দিকটা বসে যাচ্ছিল। তো কোন দিন জলের মধ্যে টোটাল জিনিসটা চলে যাবেন, বিপদ হয়ে যাবে।
আরে খুলে ফেলছি, তুই করে কি করবি রে? কোথায় রান্না করবি?
এইখানে আপাতত করি, এখানটা দিনের বেলার দিকটা মানে সকালের দিকটা খুব রোদ আসে, এবার এখানটা খুব ছাওয়া ছিল, খুব ভালো ছিল।
হুম,
হয়ে যাবে, কিছুদিন লাগবে।
হ্যাঁ, সকাল সকাল এসে করে নিতে হবে।
হ্যাঁ এদিকটা এই যে কাকাদের কাজ ফাজ হয়ে গেলে
এই দিকটা এগিয়ে দিতে হবে,
হ্যাঁ একটুখানি সরিয়ে সারিয়ে করব।
তাল পড়বে।
কি বলছো?
এতটা যদি চালাটা এগিয়ে নিস এই উঁচু অবধি, তাহলে তাল পড়বে না।
হ্যাঁ ঠিকই বলেছে।
তালি তালি।
এখানের আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে এই যে তাল গাছ, এ ছাওয়া দেয় যখন মানে বারোটা বেজে যায় তখন ছাওয়াটা বেশ সুন্দর পড়ে, কিন্তু সমস্যা হচ্ছে প্রতি বছর আমাদেরকে তাল হওয়ার আগে তালগুলোকে কাঁচা অবস্থায় নামিয়ে দিতে হয়, কারণ প্রথম বছর বুঝতে পারিনি তো তাল পড়ে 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 টালি সব ভেঙে যাচ্ছিলো। তো তারপর থেকে প্রতি বছরই কাঁচা অবস্থায় যে শাঁস হয় তো সেটাও খাওয়া হয়ে যায় আর পাড়া হয়ে যায়। এবার আমাদের এখানে একটু ওই গাছে ওঠার লোকের একটু অভাব পড়ে গেছে আর কি, তারা বাইরে বাইরে সব কাজে চলে যাচ্ছে। এখন আমাদের এদিকে কাজকর্ম হয়েছে, যেহেতু কলকাতা থেকে খুব বেশি দূরে নয় যে আমাদের এই যে জায়গাটা, এমনি গ্রাম্য এলাকা, কিন্তু কলকাতা থেকে খুব বেশি হলে পঞ্চাশ কিলোমিটার দূরে। তো আমাদের এখান থেকে অনেক লোক ডেলি কাজে যায়, কাজে থেকে বাড়ি আসে কলকাতা। আমিও যেমন করতাম, তো এখন আপাতত তো এইসব নিয়েই আছি। কাকা একদম মনের মতো করে বানাবে, ঠিক আছে?
ওই ইয়ে সিমেন্টের খুঁটি নিয়ে আয় না।
সিমেন্টের খুঁটি, হ্যাঁ সিমেন্টের খুঁটি অর্ডার দেওয়া আছে, আনতে গেছে, অর্জুনকে বলেছি, ও গেছে, ভ্যান নিয়ে গেছে, তোতনও গেছে, মাছ টাছ আনবে।
হ্যাঁ হুম, না দেখে নিতে হবে তা ভালো।
হুম,
ওই আয়, ও থাকবে নাকি? আমি চলে যাচ্ছি, ভাত বসাবো, ভাত বসাবো আমি।
না না নিয়ে চলে যাবো, আমিও তো যাবো তো। দেখি আমাদের এবার রান্নার প্রিপারেশনও তো নিতে হবে। এইটা দশ পনেরো ছিল তো, ওই পনেরো ফুট আর করতে হবে না, ওটাকে বারো ফুট করে দেবে আর দশ ফুট করে দেবে, তাহলেই হবে। হ্যাঁ বাবু চলো।
এসো এসো আমার কোলে এসো।
তো যেটা বলছিলাম, বলতে বলতে মানে অন্য প্রসঙ্গে চলে গেলাম। তো এই যে ঘরটা দেখছেন, এই ঘরটা প্রথম চালা বানানো হয়েছিল, তারপর চারিদিক দিয়ে ছিটে বেড়া মাটির ঘর করা হয়। তো এইটা প্রথম ছিল আমাদের চালা। তো সেটাতে ছোট জায়গা, বর্ষাকালে এদিক ওদিক খুব অসুবিধা হচ্ছিল। তো তারপরে এইটা করা হলো। এইটা করার পরে তারপরে ওটাকে ঘর করা হলো, মানে জিনিসপত্র নিয়ে যাওয়া নিয়ে আসা, হ্যাঁ যতই কাছে বাড়ি হোক কিন্তু জিনিসপত্র যেগুলো হাতের কাছে থাকা দরকার সেগুলো বয়ে বয়ে আনা সব কিছুর অসুবিধে হচ্ছিলো। তো যার জন্যে ঘরটা তৈরি হলো। ঘরের ভিতরে আমাদের সব জিনিসপত্র রান্না সব কিছু থাকে, আর সেরকম কিছু থাকে না, মানে রান্নার যাবতীয় যা জিনিস, শিল নোড়া, হ্যাঁ যেগুলো ভারী ভারী জিনিস, মাটির বাসনপত্র যেগুলো আপনারা ভিডিওর মধ্যে দেখেন। তো তারপরে রিসেন্ট এই চালাটা করলাম, যেহেতু এই চালাটা খারাপ হয়ে যাচ্ছিলো তার জন্য এইটা করা হলো। বললো তুমি কোথা দিয়ে কোথা দিয়ে ঘুরছো, চলো চলো চলো, পালিয়ে যাচ্ছে শুধু, এসো এসো। ওনাকে এখন সামলানো হচ্ছে খুব চাপের ব্যাপার, বাড়ির সবাই কিন্তু ওকে সামলাতে পারে না। যেমন আমার মা একটুখানি সামলাতে অসুবিধা হয়, কারণ সব সময় দৌড়ো দৌড়ি ছুটোছুটি করছে, তো এদিক ওদিক চলে যায়, মানে চোখের পলক ফেলতেই ও দেখবেন যে ওইখানে যেখানে ছিল সেখানে আর নেই, অন্যদিকে চলে গেছে। সেই জন্যে আমার পিসিমা খুব ভালো ওকে সামলাতে পারে। এই মাত্র ঘুম থেকে উঠেছে, উঠে খাওয়া দাওয়া করেছে, দিয়েই আবার বাইরে যাবে, আমার সঙ্গে এলো। চলো শোনা শোনা শোনা, একবার টাটা করে দাও সবাইকে, সবাইকে টাটা করে দাও। হ্যাঁ সবাইকে টাটা করে দিয়েছে।
দেড় বছর বয়স কেউ বলবে বলুন? ওর যা অ্যাক্টিভিটি সেই সবগুলো দেখে। আমিও বাইরের দিকে বেরোচ্ছি, বুবলু তো জোর করে আমার সঙ্গে ওখানে গেল, দিয়ে ঘুরে এলো, দিয়ে বাইরের দিকে বেরোচ্ছি দেখছি বাপি আসছে।
পড়তে দেরি হবে।
চা খাবি নাকি?
হ্যাঁ,
আঙুল চুষেই যাচ্ছে। কখন বেরিয়েছিল আপনি?
ছটা কত ট্রেনটা কত?
ছটা কত ট্রেনে?
হ্যাঁ, আর আমার জন্য আরামবাগ থেকে এলো,
বাবা চা খাবো বলছে,
পেয়ে গেল।
হ্যাঁ, চা করে দিচ্ছি, জল খাও, চা করে দাও।
জল একটু দুধ চা, একটু
না জল খান না, চা করছে।
আমি ছটার সময় বেরিয়েছি ঘর থেকে,
একটু দুধ চা করে দাও।
হ্যাঁ,
অবশ্যই চলে গেল পাঁচটা কাজে বেরিয়ে
হুম,
হ্যাঁ ওদের তো এখন সকাল সকাল কাজ হচ্ছে তো।
না না জল খা, জল
সাড়ে বারোটায় চলে আসে।
দেখ বিয়ায় কখন বেরিয়েছে
তুমি আঙুলটা কেন খাচ্ছ তুমি? হ্যাঁ শুধু আঙুল আঙুল শুধু আঙুল।
আঙুল ছেড়ে দাও, আঙুল ছেড়ে দাও।
ওখান থেকে ঘুরে এলো আমার সঙ্গে গিয়ে সে, হ্যাঁ ওই তো
হ্যাঁ, ও বেড়াতে বেড়াতে যাবো, মাথা গেল জামা গায়ে দিলে।
জোর করে আমার সঙ্গে গেল, ওখানে গিয়ে সে নামবে, পিসি নেতা দিচ্ছে, ও নেতার ওইখানে নেমেও হাঁটবে। নামিয়ে দিলাম, পিসি বললো নামিয়ে দিয়ে যাওয়া হবে, চটা ফটা ওঠে নে।
তালি সব খুলে ফেলে।
দাদু মিষ্টি দিয়েছে? হ্যাঁ দাদু মিষ্টি দিয়েছে। আচ্ছা দাদু দিয়েছে, হ্যাঁ খাও মিষ্টি খেয়ে নাও একটুখানি।
এই তো
হ্যাঁ কি বলছো?
পড়তে গেছে নাকি?
হ্যাঁ পড়তে গেছে, ও সকালে পড়তে গেছে, চলে আসবে। এখন কটা বাজে? তো এখন আটটা কুড়ি বাজে তো, ও চলে আসবে মোটামুটি নটার মধ্যে। কে এসছে?
দরজা খোলা পেলে উড়ি মারছে, বেশি খোলা পেলে আবার বেরিয়ে চলে যাবে।
কে এসছে? কই কেউ তো নেই, দেখতে এসছে নাকি?
চলে এসো।
রাস্তা দিয়ে মোটর সাইকেল গেল, আওয়াজ পেয়েছে চলে এসছে, হর্নের আওয়াজ শুনে।
হুম, চলে এসো। দরজা খোলা পেলে আবার বেরিয়ে চলে যাচ্ছে, ওই জন্য দরজা খোলা রাখা যাবে না।
হুম দরজা খুলে রাখা যাবে না।
চলে এসো। আবার আবার দেখো ওইটুকু ফাঁক দিয়ে গলে পড়ছে গো,
এই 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 দেখো না, লোক দেখবে কে যাচ্ছে কে আসছে সব দেখবে।
লেগে যাবে গো, গায়ে লেগে যাবে। চল চল, বন্ধ করে দাও।
বন্ধ করে দাও। হ্যাঁ হুম
আর মারতে হবে না, দেখছি
হয়েছে মা।
একটু দানা দানা থাকুক, তবে পেটে থাকবে ওষুধ।
আচ্ছা তাহলে না।
ও কি খাচ্ছে বসে বসে?
ঘুগনি ঘুগনি কলাই খাচ্ছে।
হ্যাঁ ঠাম্মার মতো পায়ের ওপর পা তুলে বসেছে, ও ঠাম্মা যেমন বসে।
হ্যাঁ, নিন মা, মা নিন, খেয়ে দিয়ে নিন, চলুন সকাল সকাল রান্না করে চলে আসি।
না বুবলে তুমি কি খাচ্ছ ওটা? হাম। হ্যাঁ দু তিন ঘন্টার মধ্যে দেখো পুরো চালা খুলে পরিষ্কার।
হ্যাঁ দাদা রে কি তাড়াতাড়ি কাজ, হ্যাঁ একটুখানি সময়ের মধ্যে চালা খুলে পরিষ্কার।
দেখো, দেখে মনে হবে ওখানে কোনো চালা কোনোদিন মনে হয় ছিলই না, পুরো ফাঁকা। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর ভাবছি।
একটা কথা আছে জানো তো, ভাঙতে বেশিক্ষণ লাগে না, গড়তে সময় লাগে।
ঠিকই, মানে খুব বেশি হলে দু ঘন্টা,
এইটা এইটা তৈরি করতে লেগেছিল মানে চার দিন, চার দিন না পাঁচ দিন লেগেছিল
চার দিন পাঁচ দিন, তারপর মেজে টেজে সব মিলিয়ে কত দিন।
সব নিয়ে। আর ভাঙতে দেখো।
নুন নেবেন?
দু নুন দাও না, লাগলে নেবে।
বাপি নুন খায় না, নুন খায় না, ও কাঁচা নুন খাওয়া ছেড়ে দিয়েছে।
ও আচ্ছা,
ওখানে পারে না, বোঝ না শুনে
না খাওয়াই ভালো কাঁচা নুন। ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দেবো, কোথায় যাচ্ছে দেখ আগে।
না ও ভাত ছড়িয়ে দেবে।
হ্যাঁ হাত বাড়াচ্ছে।
এই বুবলে হাত দেবে না ভাতে,
আই দেখ,
বলতে না বলতে হ্যাঁ? ভাত নিয়ে খাওয়া হয়ে গেল।
সোনু ছড়ায় না, সোনু ছড়ায় না, পিছনে ধরে তুলে নি, তুলে নি। বাবা খাবে, বাবার ভাত, বাবার ভাত।
আই চেঁচাবি না, চেঁচাবি না। দাও তো ওকে দুটো শুকনো ভাত।
হ্যাঁ বুবলেকে দাও শুকনো ভাত
কাকে?
এই যে বসে বসে
বাবা এতে মেলে খাবে, মাছটাতে মেলে।
এতে দুটো শুকনো ভাত দাও। এনে বস, হ্যাঁ বস, বসে খা।
দাও,
হ্যাঁ খা।
নাও খাওয়া বসে বসে।
তোর আজকে শুধু ভাত, ঠিক আছে?
ও খাওয়া হয়ে গেছে শুধু ভাত।
হুম হুম পেট ভরে খাওয়া হয়ে গেছে। এইটা হচ্ছে ওর ডেজার্ট চলছে।
না না মাছ শুধু বায়না, চোখের খিদে।
খাবে না,
ও বাবা বাবা দিদি সব খেতে বসছে, দাদু দেখে বায়না করছে, খাবে না।
হুম
ও শুকনো ভাতই একটা একটা করে ভালো খায়।
খা।
বাবা দুটো ভাত খেতে না খেতেই জল, উফ উফ উফ, আসতে জল পড়ে যাচ্ছে।
জল। হুম।